বাংলাদেশে থেকে ভারতের দিকে টার্গেট, মানে ভাবতে পারছেন এবার নাকি আর্মি মণিপুরে ঢুকে পড়েছে, তাহলে কি বিপদে ভারত? এই প্রশ্নটাই এই মুহূর্তে ঘোরাফেরা করছে। জানা গিয়েছে, বাংলাদেশ মায়ানমার সীমান্তের টেকনাফ জেলার একটা অংশ নাকি দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। ইউনূস এই ঘটনা নিয়ে রীতিমতো চিন্তায়, বাংলাদেশেও আতঙ্ক। জানা গিয়েছে, এবার ভারতেরও উদ্বেগ বাড়িয়ে মণিপুর ঘেঁষা চীন এই মায়ানমারের চীন প্রদেশ নাকি এই মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর হাতে। এতেই আশঙ্কা বেড়েছে ভারতের, মণিপুর হয়ে ভারতে অনুপ্রবেশের আশঙ্কা বেড়েছে। মায়ানমারের সংবাদ মাধ্যম সূত্রের খবর, সেদেশের চীন প্রদেশের দখল নিয়েছে আরাকান সেনা। শুধু দখল বলে ভুল হবে, প্রায় পঁচাশি শতাংশই নাকি তাদের দখলে চলে এসেছে। সূত্রের খবর, এই অঞ্চলটা মূলত কুকি জনগোষ্ঠীর হাতেই রয়েছে। শুধু তাই নয়, মায়ানমারের বাণিজ্য রাজধানী ইয়াঙ্গানের কাছে থান্ডওয়ে নৌঘাটিরও দখলে নিয়েছে আরাকানরা। এই গোটা ঘটনা নিয়ে রীতিমতো চিন্তায় রয়েছে সকলেই। বাংলাদেশের পাশাপাশি ভারতেও রয়েছে এই আরাকানের ভয়। মাস কয়েক আগে সামরিক জুন্টা সরকারের বাহিনীকে ঘোল খাইয়ে থাইল্যান্ড এবং চীনের সীমান্তবর্তী এলাকার বড় অংশের নিয়ন্ত্রণ নিয়েছিল বিদ্রোহী জোট। তার মানে একটি বড় অংশের নজরে কিন্তু রয়েছে ভারত, এমনই সূত্রের খবর। মণিপুরে অশান্তির মধ্যে সীমান্ত লাগোয়া মায়ানমারে চীন প্রদেশ দখল নিল আরাকান আর্মিরা, যা নিশ্চিতভাবেই ভারতের কাছে বেশ চাপের বলে জানা গিয়েছে। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে ভারতও।
အဲအဲအဲကျဲသူလည်းမြင်မြင်လာမယ်ခက်မြင်မြင်လေးလာမယ်ခင်ဗျခင်ဗျဘာဘာလဲဟမ်ဆေးဘူကြီးလားအော်ဟုတ်ဟုတ်အတော်တော်ဘူကြီးတော့ဘာဟုတ်တယ်ဟုတ်တယ်အဲအဲအဲကျဲသူလေကျဲသူလည်းမြင်မြင်လာမယ်
প্রসঙ্গত বলি, হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে বেশ সক্রিয় হতে দেখা গিয়েছিল আরাকানদের। তারা এক এক করে নিজেদের আধিপত্য দেখাতে শুরু করে। গত নয় ডিসেম্বর বাংলাদেশ মায়ানমার সীমান্তে মায়ানমারের রাখাইন প্রদেশ দখল করে আরাকান সেনা, যা নিয়ে রীতিমতো উত্তাল হয়ে ওঠে বিশ্ব। অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারও। আরাকান সেনার সঙ্গে আলোচনার প্রস্তাব দেওয়া হলেও তাদের তরফে কোনো উত্তর মেলেনি, মানে চাপে বাংলাদেশ। কি বলছেন আরাকান আর্মির কমান্ডো, আসুন শোনাই।
জয়েন হইও, মজবুরন জয়েন হইও দলে তোমারা মগরে ইরি দিওরে দগই মগর তিনি ইলি দগই ইনতি যাও পরে দলে অন্য জায়গা জগই তোমারা মগর ফুয়াতে খাম নগর্য, মগর ফুয়াতে জয়েন হইরে খাম নগর্য। ইয়ান মনে রাখো, তোমার খবরদার করির আর মুমিকা জিন নাকি অপারেশন চালাইম মগর ওরে তোমারা যদি ফুয়াতে আসো দলে তোমার আর রাহাম নগরিয়ম, তোমার আর ফুয়াতে ফিসি ফেলাইম। অতল্লা রোহিঙ্গা কমর জিন্দিগি ফুয়াইন আসো ফরন তোমারা মগরে ইরি দিওরে তোরা অন্য অন্য জায়গা মাঝ জগই মগ কমতি তোমারা দূরে জগই মগ কমরে তো লাই আখরিতি গিয়া করির খবরদার করির ট্রেসে রে তোমারা জিন্দিগি জুলুম শুরু করছো, এবার জুলুম এরি দাও, তোমারা জিন্দা মারিবা ইয়া তারও দর মারিও মারা তোমারা ইয়ান মনে রাখো। আখরিতি ইয়ানো জানাই দির মগকল বাসা কমকল দেশ সারা কম তো আয়ের তোমার দেশ লাগে দে ফলে ইয়ানোর মাঝে লালচি করি আর কান্দর্য ইন্দালা বাংলাদেশের মাঝে তোদের বেকুম হতো বাংলার মাঝে অরিজিনাল মগ্ন হেড আনিওরে তোমার আবাদ করছো, বাংলাদেশের মাঝে বাদ দেশে আনি আনি আবাদ করছো। বাংলাদেশের কিছু হকান জায়গা লইরে আর কানুন মিলাইরে দিবা নাকি গভর্নমেন্ট বানাইতে সর দেশ বানাইতে সর বানাইতে নদিয়ম। বাংলাদেশের জায়গাটা কোনোদিন তোমার হাসিল করতে নদিয়ম। হেডে যাই আর বাংলার ডিফেন্স করিম, বাংলার তরফতে আর তোমার লড়াই করিম মনে রেখো। বাংলাদেশের জমিন মাঝে তোমার আরা নিয়ে আসলে তো নদিয়ম। বাংলাদেশের পাবলিকে আর বেশি মেহরবানি করছে, আর কমরে বেশি মেহরবানি করছে, ইনারা না ফরাই অতল্লা তোমার হুঁশিয়ার হয়ে যাবই যে দূরে আছে দূর মাঝে তোমারা।
প্রসঙ্গত বলি, দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মায়ানমার সেনার অভ্যুত্থান ঘটে। গণতান্ত্রিক আন্দোলনের নেত্রী আংসান সুকির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতৃত্বাধীন সরকারকে সরিয়ে দিয়ে চালু হয় সামরিক জুন্টার শাসন। তবে থেকেই তাদের নিয়ন্ত্রণ রয়েছে তাদের নিয়ন্ত্রণে রয়েছে মায়ানমার। কিন্তু সেখানে এবার অশান্তি। এবার আরাকান আর্মি জুন্টা বাহিনীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানে নেমেছে, যা বিশ্বের কাছেও বেশ চিন্তার। দু হাজার তেইশ থেকেই চলতে থাকে এই বিদ্রোহ। Ta'ang National Liberation Army, Arakan Army এবং Myanmar National Democratic Alliance Army জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স সামরিক জুন্টা সরকারের বিরুদ্ধে অভিযান করে। এবার দেখার গোটা ঘটনায় আদৌ ভারত কতটা চাপে পড়ে।
ကျန်တဲ့သူတွေကျန်တဲ့သူလည်းမြန်မြန်လာမယ်ခက်မြန်မြန်လေးလာမယ်ခင်ဗျခင်ဗျဘာဘာလဲဟမ်ဆေးဘူကြီးလားအော်ဟုတ်ဟုတ်အတော်တော်ဘူကြီးတော့
বাংলাদেশে থেকে ভারতের দিকে টার্গেট, মানে এবার ভাবতে পারছেন যে এবার নাকি আর্মি মণিপুরে ঢুকে পড়েছে, তাহলে কি বিপদে ভারত? এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। জানা গিয়েছে, বাংলাদেশ মায়ানমার সীমান্তের টেকনাফ জেলার একটা অংশ নাকি দখল করে নিয়েছে আরাকান আর্মিরা। ইউনূস এই ঘটনা নিয়ে রীতিমতো চিন্তায়। বাংলাদেশেও আতঙ্ক। জানা গিয়েছে, এবার ভারতেরও উদ্বেগ বাড়িয়ে মণিপুর ঘেঁষা চীন প্রদেশের নাকি এই মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর হাতে। এতেই আশঙ্কা বেড়েছে ভারতের। কি বলছেন আরাকান আর্মির কমান্ডার, শুনবো।
জয়েন হইও, মজবুরন জয়েন হইও দলে তোমারা মগরে ইরি দিওরে দগই, মগর তিনি ইলি দগই, ইনতি যাও পরে দলে অন্য জায়গা জগই, তোমারা মগর ফুয়াতে খাম নগর্য, মগর ফুয়াতে জয়েন হইরে হাম নগর্য। ইয়ান মনে রাখো, তোমার খবরদার করির আর মুমিকা জিন নাকি অপারেশন চালাইম মগর ওরে, তোমারা যদি ফুয়াতে আসো দলে তোমার আর রাহাম নগরিয়ম, তোমার আর ফুয়াতে ফিসি ফেলাইম। অতল্লা রোহিঙ্গা কমর জিন্দিগি ফুয়াইন আসো ফরন তোমারা মগরে ইরি দিয়রে তোরা অন্য অন্য জায়গা মাঝ জগই, মগ কমতি তোমারা দূরে জগই, মগ কমরে তো লাই আখরিতি গিয়া করির খবরদার করির ট্রেসে রে তোমারা জিন্দিগি জুলুম শুরু করছো, এবার জুলুম এরি দাও, তোমারা জিন্দানা মারিবা ইয়া তারও দর মারিও মারা তোমারা ইয়ান মনে রাখো। আখরিতি ইয়ানো জানাই দির মগকল বাসা কমকল দেশ তারা কম তো আয়ের তোমার দেশ লাগে দে ফলে ইয়ানোর মাঝে লালচি করি আর।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন।